হে গাইস, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে গুড মর্নিং। আর এখন 7:30 বাজে। বাসা থেকে নিচে নামছি, দোকানে যাচ্ছি, সেজন্য দোকান খুলবো, সেজন্য বাসা থেকে বের হলাম। আর আজকে একটু ঠান্ডাও বেশি, অনেকটাই ঠান্ডা আজকে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দোকানের দিকে রওনা দিচ্ছি। আর আজকে বাইরে কুয়াশাও আছে, কালকে ছিল না, আজকে একটু কুয়াশা কুয়াশা ভাব। দেখেন, আর দোকান ওইটা খুললাম, এবার চলে এসেছি আর একটা দোকানে। ওইটা খোলা টোলা শেষ হয়ে গেছে, এবার চলে এসেছে হার্ডওয়্যারের দোকানে। এবার এটা একটু পরিষ্কার টরিষ্কার করি, অনেক ধুলা হয়েছে যেহেতু রাস্তার কাজ, সেহেতু দোকানে দেখেন কত পরিমাণের ময়লা। রাস্তা কালের জন্য সব বালি উড়ে দোকানের ভিতর আসতেছে। আর এইটাও গোছাগুছি শেষ। আর কালকের আবহাওয়া থেকে আজকে আবহাওয়াটা খুবই ভিন্ন। কালকে এতটা পরিমাণ ঠান্ডা এবং কুয়াশা ছিল না, আজকে হালকা হালকা বাতাস এবং ঠান্ডা এবং কুয়াশাও আছে সকালবেলা। আজকে দেখেন কুয়াশা, কালকে এরকম ঠান্ডা ছিলই না। এবারে এই ঘরটাও পরিষ্কার করতে হবে, রাস্তার কাজের জন্য বালি, সেজন্য পরিষ্কার বেশি করতে হয়। সব ঘরের ভেতর ঢুকে যায় বালি।
কারেন্ট নাই, এই একটা হলো সমস্যা। এই কিছুদিন ধরে আমাদের এদিকে এলাকায় এই একটাই সমস্যা হচ্ছে, এই সকালবেলা চলে যায় আর আসে 5টার দিকে। এই একটা প্রবলেম। পরিষ্কার দোকান। আর বন্ধুরাই দেখেন, এটা একটা হলো গাছ, আর এটা হলো ভিয়েতনামের তরমুজ গাছ এবং ছোট ছোট ওয়ান টাইমের কাপে লাগানো হয়েছিল খালি শুধু বীজ, সে বীজ থেকে এত বড় বড় চারা হয়েছে। এটা হলো তরমুজের বীজ, বীজ রোপণ করা হয়েছিল, এখন ছোট ছোট চারা হয়েছে। এগুলো আর কিছুদিন পর এগুলো লাগানো হবে মাটিতে। আর বাইরে আজকে ঠান্ডা বাতাস, অনেকটাই ঠান্ডা বাতাস আজকে। আর আজকে কুয়াশা, সাথে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এবং বাতাস আজকে পরিমাণটা অনেক বেশি। বোঝাই যাচ্ছে যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই শীত শীত ভাব। এই কিছুদিন ধরে কিছুদিন ধরে সকালবেলা তেমন একটা ঠান্ডা পড়েনি, কিন্তু আজকের আবহাওয়াটা খুবই ভিন্ন। আজকে যেরকম হালকা হালকা কুয়াশা, তাহলে বোঝাই যাচ্ছে সকালের দিকে আরো প্রচন্ড পরিমাণে কুয়াশা ছিল এবং ঠান্ডা ঠান্ডা বাতাসও ছিল।
আর ওই দেখেন, আর দেখেন, আর খোলা জায়গা বা গ্রামের দিকে না আসলে আসলে বোঝা যায় না, শীতটা ঠিকভাবে উপভোগ করা যায় না। শীতের ছুটিতে সেজন্য সবাই গ্রামের দিকেই আসে। কত সুন্দর আবহাওয়া, যেরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকাল সকাল কুয়াশাও আছে, আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বলছিলাম যে বাতাসের জন্য আরো বেশি ঠান্ডা। আর এটা হলো একটা সজনে গাছ। আর ওই দেখেন মাটির সব বাসন যাচ্ছে ভ্যানে। আর আজকে সকালবেলা খুবই ভালো লাগলো, যেহেতু ওয়েদারটা সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখানে নতুন মসজিদ তৈরি হবে, সেই জন্য কাজ চলছে মসজিদে। আর এইগুলো হলো সব দয়া কলা বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে সেটা আমি বলতে পারবো না। আর এই কলার ভিতর অনেক বিচি থাকে। কালারটা দেখেন কত সুন্দর, দেখেন। আর এখন বাজে হলো 8:15, তাও দেখেন আবহাওয়াটা কীরকম কুয়াশাচ্ছন্ন, চারিদিকে কুয়াশা। এই দেখলেন আজকে সকালবেলা কি কি করলাম আমি। আর ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন নতুন ব্লগ দেখার জন্য। এর জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।